সমস্ত পৃথিবীর যে কটি স্থান জুড়ে শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর ধাম একটি অন্যতম প্রধান পবিত্র স্থান। পূর্ব দিকে গঙ্গা ও দক্ষিণ পশ্চিমে দামোদরের তীরে এই স্থানটি অবস্থিত। এটি একটি অতি প্রাচীন স্থান। সুদূর মুঘল যুগ থেকে বহু উত্থান ও পতনের সাক্ষী এই অঞ্চলটি। এই অঞ্চলে বহু বিবাহ প্রথা ও সতীদাহ প্রথা এত বেশি প্রচলিত ছিল যে স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায় এর বিরুদ্ধে তুমুল সংগ্রাম চালিয়েছিলেন এখানেই। এছাড়া নরবলি এবং সহমরণ প্রভৃতি মধ্যযুগীয় কুসংস্কারের খুবই প্রভাব ছিল। বিভিন্ন মনীষীদের অক্লান্ত পরিশ্রমে এবং শ্রী শ্রী বাবা তারকনাথের পুণ্য মাহাত্ম্য প্রচারের মাধ্যমে ও তার কৃপায় বর্তমানে এই অঞ্চলটি খুবই সুন্দর ও মনোরম। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমরা আলোচনা করব তারকেশ্বর মন্দিরের রহস্য সম্পর্কে। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইতিহাস এবং কিংবদন্তির সংমিশ্রণ থেকে যেটুকু তথ্য পাওয়া যায় সেটা এরকম। ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ভাড়ামল্ল ছিলেন সংসার বিভাগী যোগী। স্থানীয় গুড়েভাটা গ্রামের মুকুন্দরাম ঘোষ রাজবাড়ির গোশালা দেখাশোনার জন্য নিযুক্ত ছিলেন। এখন যেখানে তারকেশ্বর মন্দির, সে অঞ্চলের নাম তখন ছিল তারপুর। সেখানে জায়গাটা তখন নলখাগড়ায় ভরা নিচু জমি ছিল আর আশেপাশে বনবাদারে ঘেরা। সেই বনের মাঝে একটা রহস্যময় পাথরের ছোট স্তম্ভ ছিল। লোকশ্রুতি অনুযায়ী প্রতিদিন রাজবাড়ির গরুরা জঙ্গলে চড়তে গিয়ে ওই শিলাস্তম্ভের উপর দাঁড়াতো আর তাদের বাঁট থেকে দুধ ঝরে পড়ত। একদিন জনশ্রুতি শুনে মুকুন্দরাম বনের ভেতর গিয়ে অপূর্ব দৃশ্যটি নিজের চোখে দেখলেন। এবার তিনি তার নিজের ভাইকে খবর দিলেন। রাজা ভারামল্ল তখন ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। এর পরের জনশ্রুতিটিও আবার একই রকম। সবাই যখন হতাশ হয়ে ফিরে আসেন, সে সময় কোনো এক রাতে রাজার ভাই ভাড়ামল্ল স্বপ্ন দেখলেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভাড়ামল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণে ব্রতী হন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হয়। মুকুন্দরামই হলেন তারকনাথের প্রথম সেবক।
বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভাড়ামল্ল। যখন মুকুন্দরাম মারা গেলেন সে সময় ভাড়ামল্ল 1729 খ্রিস্টাব্দে তারকেশ্বর মঠের প্রতিষ্ঠা করেন। মঠের মহান্ত নির্বাচিত হন দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরি। পরবর্তীতে মায়াগিরির হাতে মঠের দায়িত্বভার তুলে দেন রাজা ভাড়ামল্ল। এই হলো তারকেশ্বর শৈবতীর্থের প্রতিষ্ঠার ইতিহাস ও কিংবদন্তি মিশ্রিত কাহিনী। ইতিহাস খুললে জানা যায় যে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে কেশব হাজারী নামে একজন রাজপুত বৃদ্ধ বয়সে রামনগরে আসেন। তিনি ছিলেন বারাণসীর অযোধ্যা প্রদেশের একজন জমিদার। তিনি মুসলমানদের অত্যাচারে সেই স্থান ত্যাগ করে এই বঙ্গের রামনগরে বসবাস করেন এবং রাজত্ব স্থাপন করেন। রামনগর তখন ছিল বালিয়াড়ি পরগনার অধীন। কেশব হাজারীর দুই পুত্র বিষ্ণুদাস এবং ভাড়ামল্ল এবং এক কন্যা ভানুমতী। পরবর্তীকালে বিষ্ণুদাস বাহিরগড়ায় এবং ভাড়ামল্ল রামনগরে ঘরবাড়ি তৈরি করে পাকাপাকিভাবে বাস করতে থাকেন আর রাজত্বও চালাতে থাকেন। রাজা ভাড়ামল্ল রামনগরে রাজপাট বিস্তার করেন। তার একটি বিশাল গোশালা ছিল। গোশালার কপিলা গায় খুবই সুন্দর এবং রাজার অত্যন্ত প্রিয় ছিল। হঠাৎ কপিলার দুধ কমে যাচ্ছে এই খবর শুনে রাজা তার গোশালার পরিচালক মুকুন্দ ঘোষকে ডেকে তার কারণ জানতে চাইলেন, কিন্তু রাজার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না মুকুন্দ ঘোষ। একদিন কপিলা গাইকে লক্ষ্য করে এক অলৌকিক ঘটনা দেখে মুকুন্দ ঘোষ অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন বনের মধ্যে একটি চমৎকার কালো পাথর, তার মাঝখানটিতে একটি বিরাট গর্ত। কপিলা সেই গর্তের উপর স্তন রেখে চুপ করে দাঁড়িয়ে আছে এবং দুধ আপন ইচ্ছাতেই সে গর্তের উপর পড়ছে। দুধ শেষ হতেই কপিলা সেই স্থান ত্যাগ করে। পরপর কয়েকদিন এই ঘটনা দেখে মুকুন্দ ঘোষ রাজাকে সব জানালেন। এই সময় আরও একটি ঘটনা ঘটল। তারকেশ্বর লীলামৃত থেকে জানা যায় যে উত্তরাখণ্ডের যোগী মঠের মহান্ত নিষ্প্রাণগিরি তিনি তার প্রিয় শিষ্য মায়াগিরিকে ধর্মপ্রচারের জন্য এদেশে পাঠান। তিনি এসে সেই বনের ভেতরে আশ্রয় নেন। তিনি দিনের বেলায় শৈব ধর্ম প্রচার করতেন এবং রাত্রিবেলায় তপস্যা করতেন। দিনে দিনে সন্ন্যাসীর কথা ক্রমশ প্রচার হতে থাকে। রাজা একই সঙ্গে সন্ন্যাসী এবং কপিলার ঘটনার অনুসন্ধানের জন্য সৈন্য সমেত বনের ভেতরে প্রবেশ করলেন। অনেক খোঁজ চালানোর পর রাজা সন্ন্যাসীর দেখা পেলেন। রাজা দেখলেন সন্ন্যাসী ও তার শিষ্য একটি মৃত ত্রিপদ অর্থাৎ তিনটি পাযুক্ত অশ্বের বা ঘোড়ার পরিচর্যা করছেন। তিনি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? কেন এই বনের ভেতরে বাস করছেন আর কেনই বা এই মৃত অশ্বের পরিচর্যা করছেন? সন্ন্যাসী বললেন, আমি গৃহত্যাগী সন্ন্যাসী। আমি এই বনের ভেতর অনাদিলিঙ্গে সাধনা করছি এবং এ মৃত অশ্ব আমার বাহন। রাজা বললেন, এ মৃত অশ্ব কেমন করে আপনার বাহন হবে?
এই অশ্বে চেপে যদি আপনি ঘুরে আসতে পারেন তবে আপনার কথা বিশ্বাস করব, না হলে আপনাকে কঠোর শাস্তি দেব। সন্ন্যাসী বললেন, দেবাদিদেব মহাদেবের করুণায় সবই সম্ভব। আশ্চর্য হয়ে সবাই দেখলেন সন্ন্যাসী শিষ্য মনমুকুন্দগিরি অজ্ঞান হয়ে পড়ে রইলেন এবং মৃত অশ্ব জীবিত হয়ে উঠে দাঁড়ালো। সন্ন্যাসী সে অশ্বের পিঠে চড়ে বনের ভেতর থেকে ঘুরে আসলেন। অশ্বটি পুনরায় মৃত হলো এবং শিষ্য মনমুকুন্দ জ্ঞান ফিরে পেলেন। এই ঘটনায় রাজাসহ সকলেই হতবাক হয়ে পড়লেন এবং তিনি রাজাকে বনের ভেতর সে অপূর্ব শিলামূর্তির দর্শন করালেন আর বললেন, এই মূর্তি তার আরাধ্য দেবতা। ত্রাণকর্তা মহেশ্বর এই দেশে তারকনাথ নামে অবতীর্ণ হয়েছেন এবং রাখালদের ধান কুটবার কথা ও তার প্রিয় কপিলার দুগ্ধ দানের কথাও তিনি সন্ন্যাসীর মুখে শুনলেন। রাজা ভক্তি ভরে প্রণাম করলেন এবং শিলাখানি তুলে নিয়ে নিজের রাজদরবারে প্রতিষ্ঠা করবার জন্য সন্ন্যাসীর কাছে অনুমতি চাইলেন। সন্ন্যাসী অনুমতি দিলেন, কিন্তু 100 খননকারী 12 দিন চেষ্টা করেও মূর্তি তুলতে পারলেন না। রাজা খুব চিন্তায় পড়লেন। একদিন রাত্রে রাজা ভাড়ামল্ল স্বপ্নে দেখলেন বাবা তারকনাথ সন্ন্যাসীর বেশ দূরে এসে তাকে বলছেন, কেন অকারণে দুঃখ পাও? আর এখানেই তারকনাথ বা তারকেশ্বর মন্দির নির্মাণের আদেশ দেন। এই আদেশের পর রাজার ঘুম ভেঙে যায়। স্বপ্নের কথা তিনি সন্ন্যাসীকে জানান। সন্ন্যাসীর নির্দেশে জঙ্গল পরিষ্কার করে মন্দির স্থাপন করা হয়। রাজা সন্ন্যাসীর থেকে দীক্ষা নেন এবং সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। তখন থেকে সেবা তার জীবনের ব্রত হয় এবং সমস্ত রাজত্ব তিনি শ্রী শ্রী বাবা তারকনাথের সেবায় উৎসর্গ করেন।